নাই। আমার উদ্দেশ্য হলো চিকিৎসা করে আগামী দুই তারিখে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী ওনার মামলার ডেট পড়েছে, সেই মামলার ডেটে আমি উপস্থিত থাকব। কারণ হলো ওনার মামলায় বাহাত্তর জন হিন্দু আইনজীবীকে মামলা দিয়েছে। আপনারা জানেন কি? নিশ্চয়ই জানেন। যারা ওনার আইনজীবী ছিলেন চট্টগ্রামে, আমি ঢাকা থাকি, আমি ঢাকা সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং চট্টগ্রামেই আমার বাড়ি। যেহেতু এই ধরনের একটা লোমহর্ষক ঘটনা যেটা আমরা আগে কোনো দিন দেখি নাই বাংলাদেশে, আমরা আজকে ওখানে এই যে স্বাধীনতার পর থেকে ওখানে বাস করি। স্বাধীনতা বলতে একাত্তরের মুক্তিযুদ্ধ, বাহাত্তরের শাসনতন্ত্র, শাসন, ওই শাসনতন্ত্রের আদলে আমরা ওখানে বাস করছি। তখন তো মানে তখনও ধর্মনিরপেক্ষতা ছিল না। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ, এই চারটা মূলনীতির উপরে সংবিধান রচিত হয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, প্রত্যেকটি গভর্নমেন্ট এসে সংখ্যালঘুদের সমস্যা সমাধান না করে ওনারা সংখ্যালঘুদের উপরে বিভিন্নভাবে অত্যাচারের এই যে কাহিনীগুলা, এগুলো তদন্ত করে না। আমরা মানবাধিকার সংস্থার পক্ষ থেকে Bangladesh Minority Watch, Human Rights Congress for Bangladesh Minority, দুইটা সংগঠন যৌথভাবে আমরা প্রচেষ্টা চালিয়েছি যাতে করে ওখানে মাইনরিটিদের সুরক্ষা হয়। এই ব্যাপারে কোনো গভর্নমেন্ট আমাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। এবং আটই অগাস্টের পরে শেখ হাসিনা যখন ঢাকা থেকে ভারতে চলে আসে, পাঁচই আগস্ট চলে আসে, তখন কিন্তু অ্যাট্রসিটি মানে এমনভাবে বেড়ে গেছে এটা বলার মতো না।
পাঁচই অগাস্ট।
তো আমরা সংখ্যালঘু ওখানে যারা আছে, হিন্দু, বৌদ্ধ, তারা বিশেষভাবে নির্যাতিত হয়েছি, এটা সবাই জানে। আমার ইনভেস্টিগেটিভ রিপোর্ট আছে, ইনভেস্টিগেটিভ রিপোর্টের মধ্যে সব লেখা আছে কোথায় কোথায় কী ঘটনা হয়েছে, রাজা রাজ মানে রাজশাহী, দিনাজপুর, রংপুর, চট্টগ্রাম, নীলফামারী, বিভিন্ন ডিস্ট্রিক্টে সিক্সটি ফোর ডিস্ট্রিক্টে আপনার অ্যাটাক করেছে, মূর্তি ভেঙে দিয়েছে। এই যে মানুষের যে হিন্দুদের তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিয়েছে এবং সেখানে লুটপাট হয়েছে, সেগুলো আমরা দেখতেও গিয়েছিলাম। তখন যে অবস্থায় এই সমস্ত অত্যাচারগুলো হয় তখন আমরা দেখতে গিয়েছিলাম, সেখানে উপস্থিত ছিলাম। কিন্তু পুলিশ কম ভূমিকা পালন করেছে সেখানে, একইভাবে নির্যাতিত। এখন পুলিশ বলে তো আমাদের উপর আক্রমণ হয়েছে, এটা ঠিক, পুলিশও তো অনেক মারা গেছে, অনেক পুলিশ মারা গেছে। তা এই জন্য আমরা সকলের কাছে নিবেদন করছি, আবেদন করছি যে যারা সংখ্যালঘু নির্যাতন করেছে তাদের বিচার হোক অনতিবিলম্বে, এবং কতগুলো মিথ্যা মামলা, যেমন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে যেভাবে মামলা দিয়েছে, উনি যাতে বেল হতে না পারে, উনি যাতে মানে সারা জীবন যাতে জেলে থাকতে থাকে সেই ব্যবস্থা করেছিল।
আমি করব।
অনেক আইনজীবী সেখানে, বিশেষ করে হিন্দু আইনজীবী, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে।
সেক্ষেত্রে চিন্ময় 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 কৃষ্ণ প্রভুকে ছাড়াতে শেষমেশ উদ্যোগ আপনাদের কি হবে?
আমার তো বিশ্বাস ওনাকে ছেড়ে দিতেই হবে, আইনের বিধান মানতেই হবে। যেই সরকার আসুক বাংলাদেশে আইনের বিধান মানতে হবে। আইনের বিধানে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে আমরা জেলখানা থেকে নিয়ে আসবই, আমাদের এটা প্রত্যয়।
বর্তমানে হিন্দুদের পরিস্থিতি কেমন আছে, কি অবস্থা রয়েছে বাংলাদেশে?
হিন্দুদের পরিস্থিতি আগেও ভালো ছিল না, এখন আরেকটু আরও বৃদ্ধি পেয়েছে, অবনতি হয়েছে। এখন আমাদের সরকারের কাছে আমাদের সবসময় নিবেদন করে আসি, কিন্তু সরকার সেই নিবেদন শুনে নাই। আমরা এইবার যে ধরেছি যে কতগুলো মিথ্যা মামলা দিয়ে, মার্ডার কেস দিয়ে অন্যান্য লয়ারকে তারা জেলখানায় ভর্তি করার জন্য বসে আছে।
ইউনিট সরকার এখনই বলছে যে এখন নির্বাচন নয়, তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। কীভাবে দেখছেন বিষয়টাকে?
নির্বাচন হওয়াটা খুবই জরুরি, কারণ যদি মানে এই ধরনের অত্যাচার নিপীড়ন যদি দমাতে না পারে, কন্ট্রোল করতে না পারে, তাহলে মানে উনি ইলেকশন দেওয়ার দেওয়া বা না দেওয়া তো একই কথা। ইলেকশন দিলে তো আরও বেশি হতে পারে, বা আরও জানি না কি হয়, তবে বেশি হওয়ার সম্ভাবনা আছে।
ইন্ডিয়াতে এইমসে আসলেন চিকিৎসা করাতে কল্যাণীতে, হ্যাঁ, কেমন পরিষেবা পেলেন আর কী কী চিকিৎসা?
হ্যাঁ, পরিষেবা আমি যথেষ্ট সুন্দর পরিষেবা পেয়েছি। আজকে বিকালেও ওখানে আমার যেতে হবে, যে আমার ওয়াইফও অসুস্থ, সেও এক এককালে হেড টিচার ছিল স্কুলের। এখন এই চিকিৎসার জন্য দুইজনে একত্রে এসেছে। আমার কোর্ট বন্ধ আছে এক তারিখ পর্যন্ত, ডিসেম্বরের বন্ধ থাকে আমাদের কোর্ট। এই কারণে এখানে আসার একটা সুযোগ করে নিয়েছি ওই অবস্থায় যে আমরা এই টাইমে যাইয়ে চিকিৎসাও করাবো। এবং আমরা তো ভাবি নাই যে এত মিডিয়া আমাদেরকে এই কথাগুলো জিজ্ঞেস করবে, ভাবি না। আমরা মনে করেছি সাধারণ মানুষের মতো যাব, সাধারণ সাধারণ মানুষের মতো ওখানে ফেরত যাব। কিন্তু দেখা যাচ্ছে মিডিয়া এমনভাবে এগুলো প্রচার করেছে, প্রতি রাত্রে, দিনের বেলা, সকালবেলা মিডিয়া এসে জিজ্ঞেস করছে, সারাটা দিন সারাটা রাত্র। ওরা নিশ্চয়ই জিজ্ঞেস করবে, এটা স্বাভাবিক। কিন্তু আমি বুঝতে পারি নাই কি করে জানলো আমি কলকাতা আসছি।
আচ্ছা,
ওনারা এসেই আমার নাম জিজ্ঞেস করে, এটা হলো যে বর্ডারে ওই যে ইমিগ্রে ইমিগ্রেশনে, যে আপনার নাম রবীন্দ্র ঘোষ? আমি যে হ্যাঁ রবীন্দ্র ঘোষ। যে দেখাই তো যাচ্ছে, আপনি তো কৃষ্ণপ্রভুর জন্য আপনি ফাইট করেছেন, ওরাই চিনে গেছে, ওরাই দেখি যে প্রচার করে দিয়েছে সব জায়গায়। হ্যাঁ, ইমিগ্রেশনে এসে কলকাতা, এটা আমরা ওই বর্ডার হয়ে আসছি, এটা হলো ইয়ে বর্ডার, এটারে কি বলে, বেনাপোল,
বেনাপোল।
Benapole border, Bongaon Benapole border.
Benapole border বনাতে, ওইখান ওই দিক দিয়ে আসছি। কিন্তু এত সাংবাদিক, এত মিডিয়া যে জিজ্ঞাসাবাদ করবে সেটা আমাদের ধারণায় ছিল না।
আজকে কজনের চিঠি?
আমি আরও অনেকবার এসেছি কলকাতাতে চিকিৎসার জন্য, এখানেও আসছি। আমি দিল্লিতে চিকিৎসা করেছি, আমার এই বাম পা ভেঙে দিয়েছিল সন্ত্রাসীরা, বলতে গেলে অ্যাক্সিডেন্ট বলা যায়, ভেঙে দিয়েছিল। আমি কোনো রকমে সুস্থ হয়ে
আপনার কি কি শারীরিক শারীরিক চিকিৎসা হলো আজকে?
আজকে মোটামুটি ভালোই হয়েছে। আমাকে আমি অর্থোপেডিক ডিপার্টমেন্টে আমারটা দেখাইছি, আর ও চোখ দেখিয়েছে আই ডিপার্টমেন্টে।
I D.
তো আমি আজকের সেবাটা খুব সুন্দর সেবা পেয়েছি। এখনও যাব আপনাদের এখান থেকে, ওখানে আবার যাব, আরেকটা ডাক্তারকে দেখাবো, উনি কি উপদেশ নির্দেশ দেন, তারপর ওইভাবে আমরা কখন আসবো আবার একটা নির্ধারণ হবে কখন আসবো না আসবো।
আপনি বলছেন দু তারিখে কোর্টে মুভমেন্ট করবেন, সেক্ষেত্রে আবার যদি মুভমেন্টে বাধা হয় আপনি কতটা লড়াই দিতে পারবেন বলে মনে করছেন?
ভগবান যদি আমাকে, যেদিন আপনি আপনারা দেখেছেন আমাকে কিভাবে পুলিশ কর্ডন দিয়ে নিয়ে যাচ্ছে এবং আমাকে প্রোটেকশন দিয়েছে পুলিশ, এটা তো খুব সাংঘাতিক ধরনের প্রোটেকশন। আমি নেব কেন? কারণ আমি বাংলাদেশের নাগরিক, আমি ওখানে জন্মগ্রহণ করেছি। আমি বাংলাদেশের বিশেষ করে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য, তাদের প্রাণ বাঁচানোর জন্য সারা বাংলাদেশে ঘুরে বেড়াই, এটা আমার কাজ। এটা হলো আমাদের, যেহেতু মানবাধিকার করি, এটা আমার মানবাধিকারের প্রথম বিষয় হলো কারো উপর অত্যাচার নিপীড়ন যদি হয়, আন্তর্জাতিক আপনার প্রোটোকল অনুসারে আমরা তারপর আমরা না হলে আন্তর্জাতিকভাবে লড়াই করব, এটা আমাদের অভিপ্রায়। আমরা করেছি, তাও এখন করার জন্য আমরা রেডি, আমরা যাবই সেখানে।
চিন্ময় কৃষ্ণ প্রভুর কি রেহাই নিশ্চিত মনে করছেন?
আসলে আমি জানি না, উনি ওনার সঙ্গে দেখা করেছি, আর কেউ দেখা করতে পারেনি।
কতটা লড়াই দিতে পারবেন?
আমি ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজন, যিনি প্রিজনের মালিক সারা বাংলাদেশে, ওনার সঙ্গে দেখা করে আমাদের একটা রিটার্ন পারমিশন নিয়ে তারপরে ওখানে ঢুকেছি, না হলে ঢুকতে দেয় নাই। উনি এসেই ওনার চোখে একটু জল ছিল, আমারও চোখে জল এসে গেছে ওনাকে পেয়ে। পাশে বসেছে, আমি বললাম যারা জেইলার, যারা সুপারিনটেন্ডেন্ট, তাদেরকে বললাম আমরা দুই পাশে বসলাম, আপনি আমাকে একটা ফটো তুলে দেন। একটা ফটো দিল না, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, ফটো তুলেছে কিন্তু এটা আমাকে দেয়নি টু টিল টুডে। আমি অনেকবার চেষ্টা করেছি, তবে ফটোটা তো বড় নয়, আমার একটা প্রত্যয় ছিল, আমি ওনার সঙ্গে দেখা করে উনি সুস্থ আছে কি না, উনি ঠিকমতো ওষুধপত্র এবং নিরামিষ ভুজি যেটা উনি রান্না করে খায় এটা ঠিক আছে কি না সেটা দেখার জন্য গিয়েছিলাম। উনি বলছে আমি ঠিক আছি বাবা। উনি আমাকে তারপরে দেখলাম উনি আমাকে জড়িয়ে ধরে ফেলেছে, জড়িয়ে ধরেছে, তার চোখে জল, আমারও চোখে জল এসে গেছে। বিশ্বাস করেন কি অবস্থার মধ্যে দিয়ে উনি ভিতরে দিন কাটায়। উনাকে দেখতে গেছে আর দুইজন সাধু সন্ন্যাসী, ওনাদেরকে অ্যারেস্ট করে রেখে দিয়েছে। আপনি বলেন তো কত অত্যাচার না এগুলা। তো কোন আইনে অ্যারেস্ট করলো? আমি জিজ্ঞেস করলাম আপনারা কোন আইনে অ্যারেস্ট করলেন? ওই যে একই আইনে। তার মানে ইস্কন একটা সন্ত্রাসী সংগঠন বলে তারা দাবি করছে। কত বড় স্পর্ধা দেখেন, কারা ইস্কন আর ওই সন্ত্রাসী দল, এদের মধ্যে কত ফারাক, কত ডিফারেন্স। তারপরও ইস্কনকে বলা হচ্ছে তারা একটা সন্ত্রাসী সংগঠন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বলে, মানে হরি বল বলে কীর্তন করবে, এরা কি সন্ত্রাসী হতে পারে বলেন? কত বড় অন্যায় কাজ ওনারা করেছেন।
যে ইস্কনকে নিষিদ্ধ করার জন্য ওনারা উঠে পড়ে লেগেছে, সেই ইস্কনেই আজকে আপনাকে আপ্যায়ন জানানো হলো, কিভাবে দেখছেন বিষয়টাকে?
হ্যাঁ, লেগেছে। আমি খুশি, কিন্তু আমি জানি না আমি চট্টগ্রাম পৌঁছার পরে বা আমি ঢাকা পৌঁছার পরে কি হয় জানি না, তবে আমি করেই যাব। যেহেতু আমি নেমেছি, আমি আমার ওয়ার্কগুলো করে যাব।
সংশয়বোধ জীবন সংশয়বোধ করছেন আপনি?
হ্যাঁ,
কোথাও কি আত্মরক্ষার দিক থেকে?
প্রাণ সংশয়ের বা ভয় রয়েছে আপনার নাকি?
কিছুটা তো বটেই। তারপরে কি আমরা বসে থাকবো? আমরা তো এতগুলো দেড় কোটি দেড় কোটি দুই কোটির মতো হিন্দু এখনও তো বাংলাদেশে আছে, তো ওরা কি মরে যাবে? আর ওরা কি ভারতবর্ষে এসে কী লাভ হবে? এখানে যারা ভারতবর্ষে আগে এসছে, কলকাতা বা যে কোনো ইয়েতে, আসাম, মেঘালয় বিভিন্ন গেছে, তারা কি সুখে আছে, শান্তিতে আছে বলেন তো? আমাদের দেশ আমরা ছাড়বো কেন? আমাদের ভূমি আমরা ছাড়বো কেন? এই ভূমিগুলো আমরা বাপদাদা চোদ্দ গোষ্ঠীর আগের ওনারা দখল করে অনেকে বসে আছে। আমার কাছে অনেক, যেহেতু আমি আইনজীবী, আমার কাছে অনেক ইতিহাস আছে, আমি ডকুমেন্টেশন করেছি। আমরা না হলে আন্তর্জাতিকভাবে আমরা লড়াই করব। আমি রবীন্দ্র ঘোষ একজন মারা যেতে পারি, কিন্তু আরও রবীন্দ্র ঘোষ জন্ম জন্মগ্রহণ করা হবে।
আচ্ছা প্রভু, আপনাদের বাংলাদেশে।